আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, যার কারণে এই ভিডিওটিতে ক্লিক করেছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই দরকারি। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দার্থ নিয়ে আলোচনা করব, তাই বন্ধুরা আপনারা সকলে মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আরবিতে আপনার কথা বলার ধারণাটা পাল্টে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে মুদির কাইফা হালুকা। এর অর্থ বস কেমন আছেন। আপনি যদি বলতে চান যে বস কেমন আছেন, তখন বলবেন মুদির কাইফা হালুকা। এখানে মুদির শব্দের অর্থ বস, কাইফা শব্দের অর্থ কেমন, হালুকা শব্দের অর্থ আছেন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির কাইফা হালুকা, এর অর্থ বস কেমন আছেন। এখানে 2 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আলহামদুলিল্লাহ আনা কয়েস। এর অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার বস যদি বলতে চায় যে আমি ভালো আছি, তখন সে বলবে আলহামদুলিল্লাহ আনা কয়েস। এখানে আলহামদুলিল্লাহ শব্দের অর্থ আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করা। এখানে আনা শব্দের অর্থ আমি, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহামদুলিল্লাহ আনা কয়েস, এর অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে 3 নাম্বার আরবি শব্দটি রয়েছে শাবাব মিন ইনতা, এর অর্থ যুবক কে তুমি। আপনার বস যদি বলতে চায় যে যুবক কে তুমি, তখন সে বলবে শাবাব মিন ইনতা, এর অর্থ যুবক কে তুমি। এখানে শাবাব শব্দের অর্থ যুবক, মিন শব্দের অর্থ কে, ইনতা শব্দের অর্থ তুমি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা শাবাব মিন ইনতা, এর অর্থ যুবক কে তুমি। এখানে 4 নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আনা আমেল ইনতা, এর অর্থ বস আমি শ্রমিক আপনার। আপনি যদি আপনার কফিলকে বলতে চান যে বস আমি শ্রমিক আপনার, তখন বলবেন মুদির আনা আমেল ইনতা। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, আমেল শব্দের অর্থ শ্রমিক, ইনতা শব্দের অর্থ আপনার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আমেল ইনতা, এর অর্থ বস আমি শ্রমিক আপনার। এখানে 5 নাম্বার আরবি শব্দটি রয়েছে এইওয়া আনা মালুম, এর অর্থ হ্যাঁ আমি চিনেছি। আপনার কফিল যদি বলতে চায় যে হ্যাঁ আমি চিনেছি, তখন সে বলবে এইওয়া আনা মালুম। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, আনা শব্দের অর্থ আমি, মালুম শব্দের অর্থ চিনেছি বা জানি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইওয়া আনা মালুম, এর অর্থ হ্যাঁ আমি চিনেছি। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে গুল ইনতা এস আবগা, এর অর্থ বলো তোমার কি দরকার। আপনার কফিল যদি বলতে চায় যে বলো তোমার কি দরকার, তখন সে বলবে গুল ইনতা এস আবগা। এখানে গুল শব্দের অর্থ বলো, ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, আবগা শব্দের অর্থ দরকার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা গুল ইনতা এস আবগা, এর অর্থ বলো তোমার কি দরকার। এখানে 7 নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আনা আবগা ওয়াহেদ তেশিরা, এর অর্থ বস আমার একটা ভিসা লাগবে। আপনি যদি বলতে চান যে কফিলকে যে বস আমার একটা ভিসা লাগবে, তখন বলবেন মুদির আনা আবগা ওয়াহেদ তেশিরা, এর অর্থ বস আমার একটা ভিসা লাগবে। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, ওয়াহেদ শব্দের অর্থ এক, তেশিরা শব্দের অর্থ ভিসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আবগা ওয়াহেদ তেশিরা, এর অর্থ বস আমার একটা ভিসা লাগবে। এখানে 8 নাম্বার আরবি শব্দটি রয়েছে লেশ আবগা ইনতা তেশিরা, এর অর্থ কেন তোমার ভিসা লাগবে। কফিল যদি বলতে চায় যে কেন তোমার ভিসা লাগবে, তখন সে বলবে লেশ আবগা ইনতা তেশিরা। এখানে লেশ শব্দের অর্থ কেন, আবগা শব্দের অর্থ লাগবে, ইনতা শব্দের অর্থ তোমার, তেশিরা শব্দের অর্থ ভিসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ আবগা ইনতা তেশিরা, এর অর্থ কেন তোমার ভিসা লাগবে। এখানে 9 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুদির আনা আখুইজি, এর অর্থ বস আমার ভাই আসবে। আপনি যদি আপনার কফিলকে বলতে চান যে বস আমার ভাই আসবে, তখন বলবেন মুদির আনা আখুইজি, এর অর্থ বস আমার ভাই আসবে। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, আখু শব্দের অর্থ ভাই, ইজি শব্দের অর্থ আসবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আখু ইজি, এর অর্থ বস আমার ভাই আসবে। এখানে 10 নাম্বার আরবি শব্দটি হচ্ছে খালাস ইনতা কামতেশিরা আবগা, এর অর্থ ওকে তোমার কতটি ভিসা লাগবে। আপনার বস যদি তখন বলতে চায় যে ওকে তোমার কতটি ভিসা লাগবে, তখন সে বলবে খালাস ইনতা কামতেশিরা আবগা, এর অর্থ ওকে তোমার কতটি ভিসা লাগবে। এখানে খালাস শব্দের অর্থ ওকে, ইনতা শব্দের অর্থ তোমার, কাম শব্দের অর্থ কতটি, তেশিরা শব্দের অর্থ ভিসা, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা খালাস ইনতা কামতেশিরা আবগা, এর অর্থ ওকে তোমার কতটি ভিসা লাগবে। এখানে 11 নম্বর আরবি শব্দটি রয়েছে আনা আবগা ওয়াহেদ তেশিরা, এর অর্থ আমার একটা ভিসা লাগবে। আপনি যদি আপনার কফিলকে তখন বলতে চান যে আমার একটা ভিসা লাগবে, তখন বলবেন আনা আবগা ওয়াহেদ তেশিরা, এর অর্থ আমার একটা ভিসা লাগবে। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, ওয়াহেদ শব্দের অর্থ এক, তেশিরা শব্দের অর্থ ভিসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা ওয়াহেদ তেশিরা, এর অর্থ আমার একটা ভিসা লাগবে। এখানে 12 নম্বর আরবি শব্দটি রয়েছে ইনতা ওয়াহেদ তেশিরা শিল জিপ আশারা আলফ ফুলুস, এর অর্থ তুমি একটি ভিসা নিবে দিবে 10,000 টাকা। আপনার কফিল যদি তখন বলে যে তুমি একটি ভিসা নিবে দিবে 10,000 টাকা, তখন এর আরবি হবে ইনতা ওয়াহেদ তেশিরা শিল জিপ আশারা আলফ ফুলুস। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, ওয়াহেদ শব্দের অর্থ এক, শিল শব্দের অর্থ নিবে, জিপ শব্দের অর্থ দিবেন, আশারা শব্দের অর্থ 10, আলফ শব্দের অর্থ হাজার, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে ইনতা ওয়াহেদ তেশিরা শিল জিপ আশারা আলফ ফুলুস, এর অর্থ তুমি একটি ভিসা নিবে দিবে 10,000 টাকা। এখানে 13 নম্বর আরবি শব্দটি রয়েছে মুদির সোয়াইয়া রাকিব নাগ্গাস ফুলুস, এর অর্থ বস একটু কমায় রাখেন টাকা। আপনি যদি তখন আপনার কফিলকে বলতে চান যে বস একটু কমায় রাখেন টাকা, তখন বলবেন মুদির সোয়াইয়া রাকিব নাগ্গাস ফুলুস, এর অর্থ বস একটু কমায় রাখেন টাকা। এখানে মুদির শব্দের অর্থ বস, সোয়াইয়া শব্দের অর্থ একটু, রাকিব শব্দের অর্থ রাখেন, নাগ্গাস শব্দের অর্থ কুমায়া বা কুমানো, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির সোয়াইয়া রাকিব নাগ্গাস ফুলুস, এর অর্থ বস একটু কুমায়া রাখেন টাকা। এখানে 14 নম্বর আরবি শব্দটি হচ্ছে খালাস ইনতা জিপ তিসা আলফ ফুলুস, এর অর্থ ওকে তুমি 9,000 টাকা দিও। আপনার কফিল যদি বলতে চায় যে ওকে তুমি 9,000 টাকা দিও, তখন সে বলবে খালাস ইনতা জিপ তিসা আলফ ফুলুস। এখানে খালাস শব্দের অর্থ ওকে, ইনতা শব্দের অর্থ তুমি, জিপ শব্দের অর্থ দেওয়া, তিসা শব্দের অর্থ 9, আলফ শব্দের অর্থ হাজার, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা খালাস ইনতা জিপ তিসা আলফ ফুলুস, এর অর্থ ওকে তুমি 9,000 টাকা দিও। এখানে 15 নম্বর আরবি শব্দটি রয়েছে শুক্রান ইয়া মুদির, এর অর্থ বস আপনাকে ধন্যবাদ। আপনি যদি আপনার কফিলকে তখন ধন্যবাদ দিতে চান, তখন বলবেন শুক্রান ইয়া মুদির, এর অর্থ বস আপনাকে ধন্যবাদ। এখানে শুক্রান শব্দের অর্থ ধন্যবাদ, ইয়া শব্দের অর্থ আপনাকে, মুদির শব্দের অর্থ বস। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা শুক্রান ইয়া মুদির, এর অর্থ বস আপনাকে ধন্যবাদ।